সে একটা বেশি কস্টলি ব্যবহার করে, সে কেন করবে? এই স্যার হয়ে একটা কস্টলি ব্যবহার কেন করবে? দুবার হয়েছে।
যে করপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী আমার নাতনি, সে নাবালক একজন শিশু, এই অত্র স্কুলের সহকারী শিক্ষক মেরাজ হোসেন মোল্লা, সে ইতিপূর্বে আরও বিচ্ছিন্ন কয়েকটা ঘটনা ঘটিয়েছে। এই তদন্তে দেখা যায় সে আরও কয়েকবার এই ঘটনা ঘটেছে। তাকে বহিষ্কার না করার কারণে সে আস্তে আস্তে আরও সামনের দিকে অগ্রসর হচ্ছে।
মিরাজের অনেক কীর্তি কাহিনী আমরা শুনছি পূর্বেও। আমি তো এলাকার লোক হিসেবে ওনার শিক্ষা কার্যক্রম এবং ওনার সার্টিফিকেট শিক্ষা বোর্ড থেকে বাতিল দাবি করছি।
আচ্ছা, এর আগে উনি কয়েকটা ঘটনা এরকম ঘটাইছে?
ঘটনা ঘটছে, এটা আমরা শুনছি। তার জন্য কোনো ইয়ে, ওনারা একবার বলে জেল হতেছে, উনি খাটি আবার এই জায়গায় উনি যাতে কোনো স্কুলে যাতে কোনোদিন শিক্ষা কার্যক্রম না চালাতে পারে, ছাত্রদের এই ধরনের ক্ষতি না করতে পারে ছাত্রীদের, তার জন্য ওনার শিক্ষা কার্যক্রম।
আজকে আপনারা দেখছেন আমাদের স্কুলে মিছিল হচ্ছে, আন্দোলন হচ্ছে, ছাত্ররা খেপে গেছে। আমাদের এই স্কুলের একজন টিচার যে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের উপরে যৌন নিপীড়ন করে এবং তাদেরকে বিভিন্ন হ্যারাস করে, বারবার এ ধরনের ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে বারবার যৌন নিপীড়নের শিকার হতে হচ্ছে। আমার একটা মেয়ে ক্লাস 7-এ পড়ে, আরেকটা মেয়ে ক্লাস 9-এ পড়ে। আমরা বাড়িতে থেকে কখনো নিরাপত্তা বোধ করি না। ছাত্র আমাদের মেয়েদের বাচ্চাদের পাঠাই স্কুলে, মাস্টারদের কাছে, অভিভাবকদের কাছে ভালো কিছু শেখার জন্য। আর আমরা এখন দেখছি যাদের কাছে পাঠাচ্ছি তারাই খারাপ কাজে লিপ্ত।
আন্দোলন আমি চেষ্টা করছি থামানোর, চেষ্টা করতেছি, কিন্তু ছেলে মেয়ে যদি আমার কথা না শুনে তখন ওরা যে যখন অভিযোগ দিয়েছে গত বৃহস্পতিবার ছুটির আগে, সঙ্গে সঙ্গে উনি ওনাকে সাময়িকভাবে বরখাস্ত করার এক ইয়েতে ওই বরখাস্ত করার নিয়ম মাফিক সঙ্গে।